গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো বন্ধুরা? আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা দেখাবো আমি সকালটা কিভাবে শুরু করছি, আর ব্লগের শেষে দেখাবো আমার ইউটিউব ফ্যামিলিতে নতুন একজন সদস্যের এন্ট্রি হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই সেটা দেখতে হলে ভিডিওটি একদমই স্কিপ করা যাবে না, প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো বন্ধুরা দেখে নিই। হাই ফ্রেন্ড, এখানে একটা প্যাকেট আমার হাতে আছে এবং এখান থেকে কি বেরোবে সেটাই দেখুন। চাপ বাবা, বাদাম বেরোলো। দেখি এটা দিয়ে কি করা যায়। সুন্দর করে বেছে নেব। যাই হোক, বাদামগুলো আমি বেছে নিই। এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, এগুলোকে এখন কেটে নেব।
সবজিগুলো কেটে নিয়েছি, এবারে চলে যাব রান্নার ওখানে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে সবজিগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নিব। গাজরগুলো দিয়ে দিব। আলু আর গাজর একসাথে ভেজে নেব। সামান্য লবণ ছড়িয়ে দেব। আলু গাজর কিছুটা ভাজা হয়ে গিয়েছে, এবারে এর ভিতরে বাকি সবজিগুলো দিয়ে ভেজে নিব। পেঁয়াজ কুচোনো, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। সবজিগুলো স্বাদের জন্য দিয়ে দেবো ম্যাগি মশলা।
আর একটু ভেজে নেব। সবজি ভেজে উঠিয়ে নিয়েছি, এবারে ডিম ভেজে নেব। ডিমটাকে এরকম নেড়ে নেড়েই ভেজে নিব। কিছুটা ম্যাগি মশলা দিব। শুকনো প্যানে বাদামগুলোকে নেড়ে নেব জাস্ট 30 সেকেন্ডের মতো। প্যানে কিছুটা জল দিয়ে দিয়েছিলাম, ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দিব নুডলস। এতক্ষণে বন্ধুরা বুঝতে পারলেন কী তৈরি করতে চলেছি। তো সকালে নাস্তায় এটাই হবে আজকে। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। নুডলসটা একটু নেড়ে দেব। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে এবং নুডলসটাও সিদ্ধ হয়ে এসেছে। আমি কিন্তু নুডলসটা ভেঙে দেয়নি। দেখুন প্রত্যেকটা নুডলস লম্বাই আছে। এই যে নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। একে একে সবজিগুলো দিয়ে দিব। ডিম কুচি দিয়ে দেবো। কিছুটা কাঁচা লঙ্কা রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। একটু নেড়ে নেব। বাসায় একটু ট্রাই করে দেখবেন, বাচ্চাদেরও খেতে ভালো লাগবে। অনেক বাচ্চারা আছে খেতে চায় না, তো এভাবে নুডলস বানালে কালারফুলও হবে, দেখতেও ভালো লাগবে, বাচ্চারা টেস্টিও হবে, খেতেও চাইবে। একটু ট্রাই করে দেখতে পারেন বাসাতে। আমি এইভাবেই ট্রাই করে থাকি। আমি কিন্তু নুডলসে যে জলটা দিয়েছিলাম মেপেই দিয়েছিলাম, আমার অনুমান মতো আর কি। নুডলসটা রেডি হয়ে গিয়েছে। উপর থেকে ভেজে রাখা বাদামগুলো ছড়িয়ে দেবো। তো দেখা হচ্ছে আড্ডার টেবিলে। নামানোর আগে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দেবো।
আসো।
চা খেয়ে যাও।
বসো।
গরম যা লাগতেছে। ও খাওয়ার জন্য কি করতেছে? সবাই চা খাচ্ছে, ওরে দেওয়া হচ্ছে না। হয়েছে? গরম লাগতেছে। সকালের চায়ের টেবিলের আড্ডা হয়ে গেল, একটু বাদাম দিয়ে নুডলস বানিয়ে দেখালাম আপনাদের, খাওয়াও শেষ। তো যেটা বলেছিলাম সকালের ভিডিও শুরুতেই যে আমার ইউটিউব ফ্যামিলিতে নতুন একজন সদস্যের এন্ট্রি হয়েছে, এখন সেটা আপনাদেরকে একটু দেখাবো। তো দাও, ওটা একটু দাও। বন্ধুরা, এটা একটি ক্যামেরা স্ট্যান্ড। ছোট ছোট করে জার্নিটা শুরু করেছি, আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওগুলো দেখতে আপনাদের অনেক অসুবিধা হয়, বুঝতে পারি, একা হাতে ক্যামেরা করি তো, তো এই কারণে আর কি ক্যামেরা স্ট্যান্ডটা নিয়ে নিয়েছি, যাতে আপনাদের ভিডিওগুলো দেখতে একটু সুবিধা হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পছন্দ হলে একটা লাইক দিবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।